চলে আসলাম একটা কবুতর বাজারে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার নাম?
ভাই আমার নাম নিবিড়।
এ আপনি কতদিন যাবত এই পেশায় জড়িত আছেন?
আমার একটা ফার্ম আছে আর কি, আমার বাসার ছাদের উপরে। তো ওইখানে আমার বিভিন্ন ধরনের পাখি আছে, যেমন বাজিগার আছে, কোকাটেল আছে, লাভবার্ড আছে, তারপর ডায়মন্ড ডোব আছে, তারপর আপনার বিদেশি কিছু প্যারট প্রজাতির পাখি আছে, সব মিলাই জিলাই আছে।
আপনি কিভাবে শুরু করলেন জিনিসটা একটু শুনি।
এটা প্রথমত আমি স্টুডেন্ট লাইফ থেকে একটু শখের বশতে কবুতর পালতাম, তো তো পরে মাঝখানে আর কি ওরকম ভাবে কবুতরকে সময় দেওয়া লাগে, যার কারণে কবুতরটা আমার ওরকম ভাবে সময় দেওয়া হয় নাই।
জি
দেন আমি পাখি পাললাম আর কি, এক জোড়া বাজিগার পাখি থেকে শুরু করছিলাম।
হ্যাঁ,
তারপরে আর কি আস্তে আস্তে সব ধরনের পাখি যখন দেখলাম যে এটা ট্রিটমেন্ট প্রপারলি হইলো, তখন আর কি আমি এটা পালা শুরু করলাম।
তাহলে আপনি এখন কি কি পাখি আছে আপনার কাছে?
আমার কাছে বললাম তো বাজিগার আছে, লাভবার্ড আছে, কোকাটেল আছে, ডায়মন্ড আছে, তারপর আপনার কুনুর আছে, মানে ইত্যাদি। আমাদের বাইরের ব্রিড যত প্রকার পাখি আছে ইনশাল্লাহ চাইলে দেওয়া যাবে।
যদি আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে ভাই?
যোগাযোগ করলে আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে, ইমোতে যোগাযোগ করতে পারবে, সরাসরি ফোন অবশ্যই
আপনার নাম্বারটা বলে দিতে পারবেন? যদি কেউ যে পাখি কিনতে চায় আপনার পাখি দেখে।
হ্যাঁ নিতে পারবে। কেউ যদি চায় যে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্লাস ইন্ডিয়া কলকাতা সহ বাসের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি, তারা যোগাযোগ করলে এখানে সেক্ষেত্রে একটা শর্ত প্রসেসিং আছে, সেটা যদি ফুলফিল করে নিতে পারবে অবশ্যই।
কোন পাখির কিরকম দাম আপনার?
তবে আপ-
ভাই এটা আর কি পাখির তো বিভিন্ন জাত আছে, দেখা যায় একটা কোকাটেল পাখির আপনার তিন চারটা ভ্যারিয়েন্ট হয়।
জি,
এখানে গ্রেটার একরকম দাম থাকে, লুটিনোটার একরকম দাম থাকে, অ্যালবিনোটার একরকম দাম থাকে, এক একটার এক এক রকম দাম থাকে। এখন সে কি মিউটেশন অনুযায়ী নিবে ওটা বেসিস করে এবং বয়সে ডিপেন্ড করে দামটা হয় আর কি।
এই যে সাদা এটা দেখতেছি, এটা কি ভাই?
সাদা এটা হচ্ছে আপনার মুরগি, এটা হচ্ছে আপনার তিতি মুরগি।
হ্যাঁ, কি মুরগি। এটা এটা এটার দাম কত?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ,
জোড়া নাকি একটা?
জোড়া জোড়া জোড়া
জোড়া। আর এই টিয়া পাখি দেখতেছি, টিয়া পাখিটা কিরকম দাম?
টিয়া পাখির এরকম দুই দুইয়ের মতো।
দুইয়ের মতো। আপনি এখন এই ব্যবসা করে এখন আপনি কি বর্তমানে এই কাজই করেন না অন্য কোনো পেশা?
না না ভাই, আমি মূলত স্টুডেন্ট, আমি মেডিকেল স্টুডেন্ট, একটা প্রাইভেট থেকে কমপ্লিট করতেছি।
জি জি।
এটা আমার শখের বশতে, কিন্তু নিজের বাড়ির ছাদে প্লেস আছে বিধায় আমি এটা করতেছি।
এতে কি আপনাকে এখন কি কোনো টাকা পয়সা আসে আপনার?
হ্যাঁ, এটা দিয়ে তো টাকা মোটামুটি বাণিজ্যিকভাবে করলে অবশ্যই আসবে আমি মনে করি।
যে যে একজন লোক এটা কাজটা শুরু করতে চায় তাহলে কিভাবে শুরু করবে?
সে প্রথম আমি মনে করি যে কম দামি যে পাখিগুলো আছে এগুলো থেকে পেলে এটার ট্রিটমেন্ট এবং এটার ব্রিডিং প্রসেস সম্পর্কে এ টু জেড জানার পরে ধীরে ধীরে দামি পাখির দিকে ধাবিত হোক, এটা সবচেয়ে বেস্ট হয়।
ভাই ভালো থাকেন। আপনার
ঠিক আছে,
আপনার একটা আমি শুনলাম আপনার একটা ইউটিউব চ্যানেল আছে, এটা কিসের উপরে আপনার?
আমার আমারটা সম্পূর্ণ আপনার পাখির ব্লগ,
পাখির উপরে। আপনার ঠিকানা ওই ওই চ্যানেলে ঢুকতে হলে কীভাবে ঢুকতে হবে?
নিবিড় অ্যান্ড পেটস দিলে এটা আপনার ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে নিয়ে শুরু করে অল সোশ্যাল মিডিয়াতে চলে আসবে।
ভাই তাহলে ভালো থাকেন। হ্যাঁ, আপনার উদ্যোগটা অনেক ভালো লাগলো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।